প্লিজ একটা রিপ্লাই দিন তোমার সাথে দেখা করতে চাই ওইটা হবে আমার লাকি ডে কবে আজ নেক্সট ফ্রাইডে রাস্তে আমি শাড়ি পরে আসব আপনি কি পাঞ্জাবি পরবে আগে দেখা হোক সোজা এসে হাতের বামে কে তুমি তুই হ্যাঁ তোমার মেয়ে বালিকা আমি তোকে কি বলবো আমি না বুঝতে পারছি না আমি এইটুকু বলবো যেটা করেছিস অনেক ভয়ঙ্কর একটা কাণ্ড করেছিস যেটা আমার চিন্তার বাইরে কেন আমি তোমাকে ভালোবাসতে পারি না এই কথা তোর মুখ থেকে দ্বিতীয়বার আমি শুনতে চাই না তুই যা যা ভেবেছিস যেটা কল্পনা করেছিস জাস্ট ইট রাইট দেয়ার ওকে জাস্ট ফুল স্টপ কিভাবে পসিবল তুই কি করে ভাবলি আমি জানতাম আমি জানতাম তুমি আমাকে বকা দিব সেই মেন্টাল প্রিপারেশন আমার আপ তুমি আমাকে যতই বকা দাও আমার কথা একটাই আমি তোমাকে ভালোবাস একটা থপ্পড় দিয়ে আমি তোর ভালোবাসা ঘুরছোটা কি আর কক্ষনো দিন আমার সামনে আসবে না ওকে আম সরি তোমায় এই কথা আমি রাখতে পারলাম নালা নালো প্লিজ আমি তোকে রিকোয়েস্ট করছি দেখ আমি কাউকে কোনো কিচ্ছু বলবো না কাউকে কাউকে আমি বলতেও পারবো না আমি তোকে জাস্ট রিকোয়েস্ট করছি তুই জাস্ট টার্ট একটা পাওয়া যাবে না ওকে আগাম প্রয়োজন সবাইকে বলবো যে আমি তোমাকে ভালোবাসবেরিয়া দিয়ে কাহানি আগেব